ভিডিও কর তুই। এটি সব দেখাই তোমার সাক্ষী দেওয়া লাগতো না।
বসত বাড়ির রাস্তা নিয়ে বিরোধের জেরে প্রতিবেশীর বাড়িতে হামলা, ভাঙচুর, হত্যার হুমকি। হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কুমিল্লার দেবিদ্বার উপজেলায় বসত বাড়ির রাস্তার জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিবেশীর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট এবং বৃদ্ধাকে মারধর ও মেয়েকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে স্থানীয় কবির হোসেনের বিরুদ্ধে। হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার ২৯ জুলাই দুপুরে ২টায় উপজেলার সুলতানপুর ইউনিয়নের রাধানগর গ্রামে এ ঘটনা ঘটে। প্রতিপক্ষের হামলায় বৃদ্ধা আবুল হাশেম, তার স্ত্রী মোর্শেদা বেগম এবং তার দুই মেয়ে আহত হন। পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসার জন্য প্রেরণ করেন। ঘটনায় ভুক্তভোগী দেবিদ্বার থানায় লিখিত অভিযোগ ও কুমিল্লা আদালতে মামলা দায়ের করেন। ভুক্তভোগীর মেয়ে খাদিজা আক্তার বলেন, প্রতিবেশী আকবর আলীর ছেলে কবির হোসেনের সাথে দীর্ঘদিন যাবৎ আমার বাবার জমি ও রাস্তা নিয়ে আমাদের সাথে অহেতুক ঝগড়া ও বিবাদ করে আসছে। আমাদের বাড়িতে পুরুষ লোক না থাকায় সে প্রায় আমাদের মারধর করে। এরই জের ধরে মঙ্গলবার দুপুর ২টার দিকে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে আমাদের বাড়িঘরে হামলা ভাঙচুর শুরু করে। তারা বাধা প্রদান করলে তার বাবা মা ও বোনকে মারধর করে সে ও তার স্ত্রী। এছাড়াও তাদের ঘরবাড়ি ভাঙচুর, টিনের বেড়া খুলে নিয়ে যায় অভিযুক্তরা। এ সময় আমি বাঁচার জন্য চিৎকার করলে আমার প্রতিবেশীরা ছুটে আসেনি ভয়ে। পরে 999 নাম্বারে ফোন করলে দেবিদ্বার থানা পুলিশ আমাদেরকে উদ্ধার করে।